নারী শক্তি বন্ধন কর্মসূচি পালিত হল তেরো নম্বর প্রতাপগড় মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে। বুধবার যোগেন্দ্রনগরের বনকুমারীতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ সহ অন্যান্য নেত্রীরা। এই কর্মসূচি নিয়ে আলোচনা প্রসঙ্গে মিমি মজুমদার পশ্চিমবঙ্গের সন্দেশখালীর ঘটনা নিয়ে নিন্দায় সরব হন। পাশাপাশি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশায় কাজ করে ত্রিপুরা রাজ্যের মহিলাদের সশক্তিকরণ হচ্ছে। উক্ত কর্মসূচিতে প্রতাপগড় মণ্ডলের প্রতিটি বুথ থেকে মহিলা মোর্চার প্রতিনিধিরা আসেন। প্রধানমন্ত্রীর ভার্চুয়ালি ভাষণ শোনেন তারা।
আচ্ছা, আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে যে তিন দিন ব্যাপী যে আমাদের কর্মসূচি চলছিল, যে চার পাঁচ ছয়ের চার তারিখ আমাদের যথাক্রমে ছিল নারী শক্তি বন্ধনের ম্যারাথন, এবং পাঁচ তারিখ গেছে আমাদের নারী শক্তি বন্ধনের পদযাত্রা, এবং আজকে হচ্ছে গিয়ে নারী শক্তি বন্ধনের অভিনন্দন প্রোগ্রাম, যেটা ভারতীয় জনতা পার্টির মানে ভারতীয় জনতা পার্টির থেকে আজকে যে প্রোগ্রামটি ভারতীয় জনতা পার্টির ব্যানারের তলে মহিলা মোর্চার দ্বারা যে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে, আজকে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে এটা হচ্ছে গিয়ে শেষ মহিলা মোর্চার মহিলা মোর্চার দ্বারা সংগঠিত প্রোগ্রাম, যেটার মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের একটা একটা দুটো প্রোগ্রামস ছিল যেগুলো বিশালভাবে মহিলা সম্মেলন হলে হলে সেই প্রোগ্রামসগুলো যথাক্রমে ক্যান্সেল হওয়াতে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি বারাসাতের থেকে আমরা সবাই অবগত আছি যে পশ্চিমবঙ্গে ওইখানের যে সরকার, তৃণমূলের যে সরকার, সেই জায়গাতে ওরা সন্দেশখালী নামক জায়গাতে যেভাবে দুষ্কৃতীরা মহিলাদের ওপরে বিভিন্নভাবে নির্যাতন, অত্যাচার, বিভিন্ন রেপ সংক্রান্তভাবে মহিলাদের ওপরে মানে বিভিন্নভাবে নিগ্রহ করছে, সেই সন্দেশখালীর অনুষ্ঠানটিকে সেই প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি সেই জায়গাতে ওইটাকে ধিক্কার জানিয়ে এবং মহিলাদের উদ্দেশ্যে ওনার যে একটা মান সম্মান উনি যে মহিলাদেরকে দিয়ে রেখেছেন, ভারতীয় জনতা পার্টির সরকারের প্রধানমন্ত্রী যিনি, উনি যেই জায়গাতে মহিলাদেরকে রেখেছেন সেই জায়গাতে মহিলাদের ওপরে এত নিগ্রহ, এত অত্যাচার পশ্চিমবঙ্গের সরকার দ্বারা, সেই জায়গাতে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি আজকে বারাসাতের মধ্যে এক লক্ষেরও বেশি মহিলাদের ওইখানে উনি মানে সেখান থেকে উনি ওনার বক্তব্য রাখবেন মহিলাদের পক্ষে। এনজিও এবং এসএইচজি গ্রুপরা সেখানে ভারী মাত্রায় মিলিত হবে এবং পুরোটা প্রোগ্রাম কিন্তু যদ্দূর আমি জানি পুরোটা প্রোগ্রাম অ্যাঙ্কারিং থেকে সিঙ্ক্রোনাইজিং পুরো মহিলা মোর্চার দ্বারাই সেই জায়গাতে হবে। তো সেটা হচ্ছে কি আমাদের যে প্রধানমন্ত্রী যে একটা উইমেন লেড গভর্নমেন্ট উনি যে একটা ভারতবর্ষের মধ্যে সৃষ্টি করতে চাইছে, সেখানে ত্রিপুরা রাজ্য কোনো দিকে কম নয়, যেখানে উইমেনরা ভীষণভাবে এম্পাওয়ার্ড হচ্ছে। আমরা গত চার তারিখ দেখেছি যে আমাদের ত্রিপুরা রাজ্যে দশটি জেলার মধ্যে কিভাবে স্বতঃস্ফূর্তভাবে সকল অংশের মানুষ এসে সেই ম্যারাথনের মধ্যে প্রতিযোগী প্রতিযোগিতা করেছে এবং পাঁচ তারিখ কালকে ষাটটি মণ্ডলের মধ্যে আমরা আটান্নটি মণ্ডলে, আমি খুব গর্ববোধ করে বলতে চাইবো যে ষাটটি মণ্ডলের মধ্যে আটান্নটি মণ্ডল মানে আমাদের সিমনা এবং টাকারজলা মণ্ডলেও সেখানেও আমাদের মহিলা মোর্চার দ্বারা পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে এবং ভারী সংখ্যায় সেখানে মহিলারা ধন্যবাদ জ্ঞাপন করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। কেননা উনি যেভাবে মহিলাদেরকে সশক্তিকরণ করছেন, এম্পাওয়ার করছেন মহিলাদের, আমি একটা কথাই বললাম, উনি একটা উইমেন লেড গভর্নমেন্ট তৈরি করতে চাইছেন, যেখানে আমরা দেখেছি thirty three percent reservation is there for Lok Sabha and Vidhan Sabha এবং বিভিন্নভাবে বেটি বাঁচাও বেটি পড়াও থেকে শুরু করে প্রত্যেকটি ফিফটিন সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিমস বিভিন্নভাবে আমাদের একদম অন্তোদয় ব্যক্তি পর্যন্ত, অন্তোদয় মহিলাদের সংক্রান্ত।